Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, স্নান করে একবারে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি, কেননা বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে। তো সোমবার জন্য দেখো ঠাকুরকে তো শশা কলা প্রতি সোমবারে দিই, আর বেলপাতা তো লাগবেই। আর ঠাকুর মানে শিব ঠাকুর যেহেতু ঘরে আছে, তো শিব ঠাকুরকে মানে স্নান করিয়ে তারপরে একটু ঘি দিয়ে ফুল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল যা লাগে দিয়ে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি দেখো তাড়াতাড়ি করে। আর এদিকে রাধা গোবিন্দকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপরে তাড়াতাড়ি করে ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে দেখো এদিকে আমি পুজোতে দেওয়া মানে ঠাকুর ঘরে আসার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছিলো। আর বাবুকে দেখো এখন রেডি করিয়ে দিচ্ছি। বাবুর আজকে first day school, তো বাবু আজকে প্রথম দিন স্কুলে যাবে। তো দেখো ওর ড্রেসটা মানে প্রথম যেহেতু পরাচ্ছি, বেল্ট টেলগুলো ঠিকঠাক করতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো। আর আজকেও প্রথম স্কুলে যাবে। আর ওদের স্কুল হচ্ছে গিয়ে 10টা, মানে 10টার থেকে স্কুল। আর অয়নের স্কুল যখন ছিল ও তখন সকালবেলা ঘুম থেকে উঠে 7টায় স্কুলে যেত। এর স্কুলটা আবার 10টার থেকে, তো হাতে অনেকটাই সময় থাকে। যাই হোক, ওকে তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। রেডি করে নিয়ে দেখো আমি বেরিয়ে পড়লাম। বাবু এখনও সাইকেলে বসতে পারে না, তো তার জন্যই টোটোতেই চলে আসলাম। এসে দেখো চলে এসে আজকে স্কুলে ওদের অনুষ্ঠান ছিল, মানে স্কুলের বার্থডে ছিল আর কি। তো এসে একটুকুনি থাকলো, 1 ঘন্টা মতো ছিল, কিছু অনুষ্ঠান হলো। তারপরে দেখো ওদেরকে চকলেট কেক দিয়ে দিল। তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। প্রথম দিন স্কুলে গেল, আবার সামনে সোমবার থেকে। যেহেতু তোমাদের অনেক দিন পর আমি ভিডিওটা দিচ্ছি তার জন্য। তো দেখো বাড়ি চলে এসেছিলাম, আর কাতলা মাছ এনেছিলাম আসার পথে বাজার থেকে। আর এই যে ছোটো ছোটো এই মাছগুলো দেখতে পাচ্ছ, আর একটুখানি পেঁয়াজকুলি ভাজলাম। এই খয়রা মাছগুলো রান্না করব মূলো দিয়ে। তো এখানে আমি সবজিগুলো কেটে রেখেছি, মাছটা ভাজছি, আর এদিকে আমি সবজিগুলো বানিয়ে রেখেছি, কী মাছে কী সবজি দেবো। তো দেখো মূলো কেটে রেখেছি, মূলো দিয়ে ওই যে খয়রা মাছগুলো করব, আর এদিকে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছটা করব। আর এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল তো লাগবেই। আর এদিকে দেখো আমার মাথায় অনেক দিন তেল নিই না, তার জন্য এই তেলটা পাশে রেখে দিয়েছি, যেহেতু জমে গেছে শীতকাল, তো তার জন্য একটু গরম হলে মাথায় নেব এর জন্য। এদিকে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর এইদিকে দেখো আমি কি করছি, এদিকে রান্না হচ্ছে। আর এইদিকে দেখো আমি টমেটোটা মাখা করে নিয়েছি। কাঁচা টমেটো মানে পাকা টমেটো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছি। এখন আমি টমেটো মাখা খাবো বসে বসে।
এই রকম কাঁচা পাকা টমেটো মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে বেশি করে একটু ঝাল দিয়েছি, নুন দিয়েছি আর দিয়েছি টক মশলা। তো এরকম মাখা করে আমি এখন খাচ্ছি আর ভোলানাথের জন্য রেখে দেবো। আর রান্না করছি আর খাচ্ছি, এত টেস্টি লাগছিলো। প্রতি বছরই কিন্তু এরকম টমেটো মাখা খাই আমি। আর বিশেষ করে পারুল টমেটোগুলো যে হয়, পারুল টমেটোগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। তোমাদের সঙ্গে ভিডিও এটুকুই শেয়ার করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই। Tata, bye bye.